করলেন, শুরুই করেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা শব্দ দিয়ে। কি শব্দ বলেন? ইকরা মানে পড়ো। তার মানে আপনাকে পড়তে হবে, আমাকে পড়তে হবে। যদি আমি আপনি না পড়ি তাহলে আবার আপনার জীবন বিফল, আবার আপনার জীবন সফলতা কোনোদিন চোখেও আশা করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আমি আপনি মুসলিম, ইসলামের কতটুকু নিয়ম কানুন, কতটুকু আকাম আহকাম আমি আপনি জানি বলেন? আমি আপনি অনেকেই পাঁচ ওয়াক্ত সালাত পর্যন্ত আদায় করি না। কেন করি না? এর মূল একটি কারণ হচ্ছে সালাত সম্পর্কে না জানা, সালাতের ফরজিয়াত সম্পর্কে না জানা। যদি সালাতের ফরজিয়াত সম্পর্কে আমি আপনি জানতাম, আল্লাহর কসম আপনার জীবনে এক ফোঁটা শ্বাস থাকলেও আপনি এসে সালাত আদায় করতেন। ফরজিয়াত আপনাকে যদি বলা হয় পাঁচ ওয়াক্ত সালাত কি বলেন, আপনি বলবেন পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ ফরজ করেছেন। এটা আপনি বিশ্বাস করেন, কিন্তু আপনি মুখে বিশ্বাস করলে অন্তরে করেন না। কেন করেন না? কারণ আপনি সালাত আদায় করতে আসেন না। শুধুমাত্র একদিন জুমার দিন আদায় করে আপনি নিজেকে মুসলমান দাবি করেন। বহুদিন বলেছি, ভুল হিসাব, আপনি নিজেকে মুসলিম বলে দাবি করবেন না, আপনার জন্য ভুল রয়েছে। আপনি শুধুমাত্র একদিন সালাত আদায় করে নিজেকে মুসলিম বলে দাবি করেন, এটা নিছক। কবর আপনার পক্ষে যাবে না, কোরআন আপনার পক্ষে যাবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পক্ষে যাবে না, আপনার বিরুদ্ধে চলে যাবে সবাই। সম্মানিত উপস্থিতি, আপনার এই টুটাফাটা সালাতের কোনো মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেই। একজন মানুষ যদি চাকরি করে, একজন মানুষ যদি একটা অফিসে চাকরি করে, সে যদি সপ্তাহে একদিন অফিস করে, তার বেতন ওই কোম্পানি কি দেবে না দেবে না বলেন? দিবে। মাসে 30টা দিন আপনাকে 30 যেগুলা ছুটি আছে সেগুলার বিষয় ভিন্ন, কিন্তু যেগুলাতে যেতে হবে এই গুলিতে যদি আপনি না যান, আপনার কি মজুরি না দেন, আপনার যদি হাজিরা না দেন, হাজিরা শিটে যদি আপনার নাম না থাকে, তাহলে আল্লাহ তাআলা, তাহলে কি ওই কোম্পানির মালিক আপনাকে বেতন দিবে? কোনোদিন সম্ভব? দুনিয়ার জীবনেই আপনি বুঝতে পারছেন অফিসে না গেলে হবে না, দুনিয়ার জীবনে আপনি বুঝতে পারছেন আপনার ব্যবসায় প্রতিষ্ঠানে না গেলে ব্যবসা হবে না, দুনিয়ার জীবনে বুঝতে পারছেন আপনি কলকারখানা স্কুল কলেজে না গেলে আপনার সেখানে সফলতা আসবে না। কিন্তু আপনি কি করে ভাবলেন যে আপনি শুধুমাত্র একদিন সালাত আদায় করবেন? আল্লাহ তাআলা পথ চেয়ে বসে আছেন, পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ দিয়েছেন ফরজ, আর আপনি একদিন আদায় করে আপনি কি করে নিজেকে মুসলিম বলে দাবি করেন? কি আশ্চর্য! সম্মানিত উপস্থিতি, আপনি একদিন সালাত আদায় করেন, আপনি মুসলমান নন। আপনাকে কেউ মুসলমান বলেনি, আপনি নিজে নিজে মুসলমান সেজে বসে আছেন। আপনাকে কেউ মুসলমান বলেনি, আল্লাহ বলেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, সাহাবায়ে কেরাম বলেননি, কোন বিদ্বান আপনাকে মুসলমান বলেননি। বলেছেন আপনি ইহুদি, নয়তো খ্রিস্টান, আপনি অমুসলিম, আপনি একেবারে অমুসলিম। একথা সকল বিদ্বানগণ বলেছেন।
সম্মানিত উপস্থিতি, আপনি সালাত আদায় করেন না আর আপনি নিজেকে মুসলিম বলে দাবি করেন, কি লজ্জার বিষয়। আপনি কে বললো আপনি মুসলিম? আপনি মুসলিম এটা আপনি কোনোদিন প্রমাণ করতে পারবেন না। আল্লাহর কসম, আসমানের নিচে জমিনের ওপরে এমন কোনো প্রমাণ নেই যে আপনি প্রমাণ দিয়ে প্রমাণ করবেন যে আমি একদিন জুমার দিনে সালাত আদায় করি অথচ আমি মুসলিম আছি। এটা আপনি প্রমাণ করতে পারবেন না, পারবেন না, পারবেন না। 100% গ্যারান্টি দিয়ে গেলাম, আপনাকে চ্যালেঞ্জ করে গেলাম মরা পর্যন্ত। যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনি মুসলিম, তাহলে কোনোদিন আর জাতির সামনে মুখই দেখাবো না। অথচ আপনাকে আমি কাফের, আপনি যে কাফের এর পরতে পরতে প্রমাণ আমি দেখাতে পারবো, একেবারে স্পষ্ট প্রমাণ যে আপনি সালাত আদায় করেন না, পাঁচ ওয়াক্ত করেন না, সপ্তাহে একদিন করেন, আপনি কাফের, আপনি মুসলমান নয়। সম্মানিত উপস্থিতি, পরিস্থিতি খুব জটিল এবং কঠিন। সালাত যেমন ফরজ, কোরআন তেলাওয়াত করা, কোরআন শিক্ষা করা, এলম অর্জন করা আপনার জন্য তদ্রূপ ফরজ। কোরআন শিক্ষা না করে মরে গেলে আপনার পরিস্থিতি ভালো নয়। আপনি বলবেন আমার বয়স তো অনেক হয়ে গেছে, আমার বয়স তো 60 হয়ে গেছে, আমি কি করে কোরআন তেলাওয়াত শিখবো? আমার কথা তো এবড়ো থেবড়ো হয়, ভালো হয় না, আমি কিভাবে কোরআন তেলাওয়াত শিখবো? সম্মানিত উপস্থিতি, এটা আপনার অজুহাত। আপনাকে কোরআন শিখতে হবে যে কোনো মূল্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ বলছেন, কেউ যদি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, অর্থাৎ কোরআন থেকে আপনি যদি মুখ ফিরিয়ে দুনিয়ায় চলাফেরা করেন, আল্লাহ বলছেন আপনার জীবনকে আল্লাহ তাআলা শঙ্কাময় করে দিবেন। আপনি হাজার কোটি কোটি টাকা খরচ করেও, কোটি কোটি টাকা ইনকাম করলেও আপনার জীবনে প্রশান্তি নিয়ে আসতে পারবেন না। হাজারো শান্তি আপনার জীবনে বজায় থাকবে, একথা আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন তার জীবনের অশান্তি আমি লাগিয়ে রাখবো। আল্লাহ যদি আপনার জীবনে অশান্তি লাগায়, কোটি টাকা খরচ করে আপনি শান্তি নিয়ে আসতে পারবেন? সম্ভব? আল্লাহ বলছেন ওমা আরাদা আন যিকরি, যে আমার জিকির থেকে মুখ ফিরে নেয়, ফাইন্না লাহু মাইশাতান দানকা, আমি তার জীবনে শঙ্কাময় করে দেব, তার জীবনকে আমি একেবারে শঙ্কাময়। আপনার কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, লক্ষ লক্ষ টাকার সম্পদ থাকতে পারে, কিন্তু আপনার জীবন হবে শঙ্কাময়, বরকতহীন। আপনি কোটি কোটি টাকা কামাই করবেন কিন্তু বরকত পাবেন না। কাল এই সমস্যা, পরশুদিন আপনি দেখবেন আপনার সন্তান আরেকজনের সাথে মারামারি করেছে, তারপরে দিন দেখবেন আপনার মেয়ে আরেকজনের সাথে পালিয়ে গেছে, ওর আরেকদিন শুনবেন আপনার স্ত্রী আরেকজনের সাথে জেনা করেছে, আরেকদিন শুনবেন আপনার অমুক বড় রোগ হয়েছে। মানে জীবন হবে শঙ্কাময়, জীবনে এত শঙ্কাময় যে আপনি বুঝতে পারবেন না কিসেতে কি হচ্ছে। এর মৌলিক কারণ হচ্ছে কোরআন থেকে আপনি দূরে। এজন্য সম্মানিত উপস্থিতি, কোরআনের সাথে আপনার সম্পর্ক নেই। কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, আপনি বিশ্বাস করুন আপনার জীবন শঙ্কাময় হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, যে আপনাকে কিয়ামতের মাঠে অন্ধ করে তোলা হবে। অন্ধ করে কিভাবে? আমার দিকে লক্ষ্য করুন। আল্লাহ তাআলা বলছেন আপনাকে কিয়ামতের মাঠে অন্ধ করে তোলা হবে। কি করে? অন্ধ করে। তার মানে অন্ধ মানে কি? চোখ থাকবে না। কিয়ামতের মাঠ ঘুটঘুটে অন্ধকার, আপনি দেখতে পাবেন না। মনে করিয়েন না যে সূর্য তো মাথার উপরে থাকবে, সূর্য তো আমার মাথার উপরে আছে, তাহলে দেখতে পাবো না কেন? সেদিন সূর্যের আলো থাকবে না। সেদিন কি আজকে সূর্য আলো দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে না? সূর্য কত গতিতে আলো দিচ্ছে আপনাকে আমাকে। আপনি 100 পাওয়ার, 200 পাওয়ার, 300 ওয়াটের বাল্ব জ্বালিয়ে এত আলো পাবেন না। এখন যদি এখানে একটা 100 আলোর বাল্ব দেওয়া হয়, আলোর কোন দিকে হারিয়ে যাবে সূর্যের আলোর কাছে বুঝতেই পারবেন না, ঠিক কিনা বলেন? এত পাওয়ারফুল আলো আল্লাহ তাআলা দিয়েছেন, সূর্যতে আলো আছে। যখন কিয়ামত হয়ে যাবে সূর্যের আলো থাকবে না, সূর্যকে আলো নিভিয়ে দেওয়া হবে, সূর্য সেদিন আলো দিবে না, কিন্তু সূর্যের তাপকে দ্বিগুণ করে দেওয়া হবে, সূর্যের তাপকে বৃদ্ধি থেকে আরো বৃদ্ধিতর করা হবে। তার মানে সূর্য সেদিন তাপ দেবে, আলো দেবে না। কি দেবে? তাপ। সূর্যের তাপ থাকবে, আলো থাকবে না। আপনার চোখ হবে অন্ধ। কেন আপনি কোরআন পড়েননি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আরেকটা নাম দিয়েছেন নূর। আরেকটি নাম হলো কোরআনের আরেকটি নাম কি বলেন? নূর, মানে আলো। আপনার মানুষের প্রত্যেকটা মানুষ দেখতে গেলে দুইটা জিনিস প্রয়োজন। মানুষের দেখতে গেলে দুইটা জিনিস প্রয়োজন। দুইটা জিনিস কি বলেন? এক, চোখ লাগবে। চোখ যদি ভালো হয় আপনি দেখতে পাবেন, ঠিক কিনা বলেন? আরেকটা জিনিস লাগবে, কি বলেন? আলো। আলো ছাড়া দেখতে পাবেন? একটা ঘুটঘুটে অন্ধকার ঘরের মধ্যে একটা কানা অন্ধকে রাখবেন আর আপনি ভালো চকালা ঢুকবেন, দুজনের মধ্যে পার্থক্য আছে? কথা বলেন না, আছে পার্থক্য? ও অন্ধকার দেখছে, আপনি অন্ধকার, কারণ আপনার একটা আছে আরেকটা নাই, আর ওর দুইটাই নাই। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনাকে কিয়ামতের মাঠে দেখতে হলে চোখ লাগবে, আর চোখ থাকতে হলে কোরআন অবশ্যই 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 আপনাকে কোরআন শিক্ষা করতে হবে, ইসলামী জ্ঞানের মধ্যে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনি আমি সালাত আদায় করি, সালাতের কয়জন আছি সকল নিয়ম কানুন মেনে সালাত আদায় করি বলেন? আপনাকে যদি বলা হয় আপনি আত্তাহিয়াত, আপনি 40 বছর ধরে সালাত আদায় করেন, আত্তাহিয়াত একটু বলেন, আপনি বলবেন যে পারি না। আপনাকে যদি বলা হয় আপনাকে দোয়া মাসুরা পড়তে হয়, দোয়া মাসুরা একটু বলেন, আপনি বলবেন যে পারি না। লজ্জার বিষয়। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের মাঠ বড় ভয়াবহ জায়গা। দুনিয়া থেকে যদি আমি আপনি সংশোধন না হয়, বিশ্বাস করেন কিয়ামতের মাঠ কাউকে ছেড়ে দিবে না। সম্মানিত উপস্থিতি, বড় পরিস্থিতি কঠিন।
সেদিন আমি আপনি কেউ মুক্তি পাবো না। সুযোগ একটাই, সুযোগ যদি হারিয়ে ফেলেন এই সুযোগ আর আসবে না। দুনিয়ার জীবনে আপনি বিভিন্ন পরীক্ষা দিয়েছেন, এক পরীক্ষা দেওয়ার পরে যদি এক সাবজেক্ট দুই সাবজেক্টে ফেল আসে তাহলে আবারও সুযোগ থাকে রিঅ্যাডমিশন বা রি পরীক্ষা দেওয়ার, ঠিক কিনা বলেন? রি এক্সামিনেশন দেওয়ার সুযোগ থাকে সংশোধন করার জন্য, ইমপ্রুভ করার জন্য। কিন্তু কিয়ামতের মাঠ কিন্তু ওয়ান টাইম ওয়ান চান্স। এই চান্স যদি ফেল হয় আর কোনোদিন আপনি পৃথিবীতে ঘুরে আসতে পারবেন? আপনাকে আল্লাহ যদি বলেন অন্ধকার অন্ধ অন্ধ হয়ে আছে, আপনি বলছেন আল্লাহ আরেকবার দুনিয়াতে যেতে দাও, আমি কোরআন তেলাওয়াত করব, আমি কোরআন শিক্ষা করব, শুধুমাত্র সব কাজ বাদ দিয়ে আমি কোরআনটা শিখে আসব, আল্লাহ আমার চোখের জ্যোতিকে ফিরিয়ে দাও, আল্লাহ সেদিন দিবেন। সম্মানিত উপস্থিতি, পরিস্থিতি খুব কঠিন, বয়স যতই হোক আপনাদেরকে অনুরোধ করব কোরআনটা শেখার চেষ্টা করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তালিবুল ইলমু ফারিদাতু আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য জ্ঞান অর্জন করাকে ফরজ করা হয়েছে। জ্ঞান অর্জন করাকে, আপনার যতটুকু জ্ঞান দরকার অতটুকু আপনার জন্য ফরজ। আপনি স্ত্রী সহবাস করেন, স্ত্রী সহবাসের একটা নিয়ম আছে, আছে না নাই? আপনি সহবাসের পরে গোসল করবেন, গোসলের একটা নিয়ম আছে, আছে না নাই? কথা বলে না। এই নিয়ম যদি আপনি না মানেন, পাক হতে পারবেন, পবিত্র হতে পারবেন? সারা জীবন অপবিত্রই থেকে যাবেন। তাহলে আমাকে আপনাকে এগুলো শিখতে হলে আমাকে আপনাকে কি করতে হবে? এলেম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। সম্মানিত উপস্থিতি, জ্ঞান চর্চায় যারা যত উন্নত আজ বিশ্বে তারা তত উন্নত, বলেন সুবহানাল্লাহ। জ্ঞান বিজ্ঞানের যুগে গোটা ইহুদি খ্রিস্টান বিশ্ব আজকে মুসলিমদেরকে শাসন করছে কেন? অথচ মুসলিমদের হাতে কোরআন আছে আর অমুসলিমদের হাতে তো নাই। তাহলে আমাদেরকে তারা কেন, আমাদের তারা তাদের নিয়ন্ত্রণে কেন আজকে আমরা? এর একটি কারণ, সেটা হচ্ছে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি আর তারা কোরআনকে ধরেছে গবেষণা করার জন্য। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে এখন পর্যন্ত যত বড় বড় আবিষ্কার, যত বড় বড় আবিষ্কার বিজ্ঞান করেছে, একটা আবিষ্কারও কোরআন ছাড়া সম্ভব হয়নি। কোরআন থেকে এলেম নিয়েই তার আবিষ্কার।